Al quran. আল্লাহ মানুষকে পৃথিবীতে তার প্রতিনিধি করে পাঠিয়েছেন, পাঠিয়ে অন্ধকারে ছেড়ে দেননি। মানুষ যাতে সঠিক পথে চলতে পারে সেজন্য তিনি যুগে যুগে বাণীবাহকদের পাঠিয়েছেন। তারা মানুষের কাছে প্রভুর বাণী পৌঁছে দিয়েছেন। পরম প্রভুর বাণীর সর্বশেষ রূপ Al quran. এটাই প্রত্যেক মুসলমানের বিশ্বাস। আল কোরআনে পরম মমতায় আল্লাহ বলে দিয়েছেন কিসে মানুষের কল্যাণ, কিসে অকল্যাণ, কোনটা উপকারী, কোনটা অপকারী, কোনটা বিদ্যা আর কোনটা অবিদ্যা, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কি করণীয় আর কি বর্জনীয়। প্রতিটি কথা উপমা উদাহরণ দিয়ে সহজভাবে বলেছেন, যাতে মানুষ বুঝতে পারে, অনুসরণ করে দুনিয়া ও আখেরাতে সফল হতে পারে। পবিত্র কোরআনের কিছু আয়াতের মর্ম বানিয়ে আমাদের আজকের নিবেদন। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। সকল প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক হে আল্লাহ তোমারই জন্যে। তুমি দয়াময় মেহেরবান, প্রতিদান দিবসের মালিক। আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য চাই। প্রভু হে, তোমার প্রিয়জনদের সহজ সরল আলোকিত পথে আমাদের পরিচালিত করো। প্রভু হে, বিভ্রান্ত অভিশপ্তদের অন্ধকার গহ্বর থেকে তুমি আমাদের রক্ষা করো। সূরা ফাতিহা। পর তোমার সৃষ্টিকর্তা প্রভুর নামে, তিনি মানুষকে সৃষ্টি করেছেন নিষিক্ত ডিম্ব থেকে। পর তোমার প্রতিপালক মহান দয়ালু, তিনি মানুষকে জ্ঞান দিয়েছেন কলমের, মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। আলাক এক থেকে চার।
আমি আল্লাহ এই কল্যাণময় কোরআন নাজিল করেছি। কোরআন অনুসরণ করো এবং সৎকর্ম করো, তাহলেই তোমরা আমার অনুগ্রহ লাভ করবে। আনআম একশো পঞ্চান্ন। নিশ্চয়ই আকাশ ও পৃথিবীর সৃষ্টিতে, দিন রাত্রির আবর্তনে জ্ঞানীদের জন্যে নিদর্শন রয়েছে। তারা দাঁড়িয়ে, বসে বা শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে। তারা আকাশ ও পৃথিবীর সৃষ্টি রহস্য নিয়ে গভীর ধ্যানে নিমগ্ন হয় এবং বলে, হে আমাদের প্রতিপালক, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তুমি মহাপবিত্র, আগুনের শাস্তি থেকে তুমি আমাদের রক্ষা করো। আলে ইমরান একশো নব্বই একানব্বই। শুরুতেও তিনি ছিলেন, শেষেও তিনিই থাকবেন। প্রকাশিত মহিমা সবই তাঁর, অপ্রকাশিত যা তাও তাঁর। তিনি সবকিছুই জানেন। হাদিদ তিন। যে আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। তালাক তিন। নিশ্চয়ই আল্লাহ সদাচারীদের ভালোবাসেন। মায়েদা তেরো। আল্লাহ জালেমদের অপছন্দ করেন। আলী ইমরান একশো চল্লিশ। আল্লাহ অহংকারীদের অপছন্দ করেন। হাদিদ তেইশ। আল্লাহ অশান্তি সৃষ্টিকারীদের অপছন্দ করেন। বাকারা দুইশো পাঁচ। নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের অপছন্দ করেন। আনআম একশো একচল্লিশ। নিশ্চয়ই আল্লাহ বিশ্বাসঘাতকদের অপছন্দ করেন। আনফাল আটান্ন। তোমরা বিচারে কারচুপি করো না, ওজনে কম দিও না। আর রহমান নয়। যারা ওজনে কম দেয় তাদের জন্য অপেক্ষা করছে দুর্ভোগ। তাতফিফ এক। অপরাধীদের সমর্থনে ওকালতি করো না। নিসা একশো পাঁচ। চাল চলনে সুশীল হও, মোলায়েম কণ্ঠে কথা বলো, কণ্ঠস্বরকে গাধার মতো কর্কশ করো না। লোকমান উনিশ।
যে ভালো কাজে উদ্বুদ্ধ বা সাহায্য করবে সে উপকৃত হবে, আর যে মন্দ কাজে প্ররোচিত বা সহযোগিতা করবে সে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ সবই দেখছেন। নিসা পঁচাশি। একজন নিরীহ মানুষকে হত্যা করা সমগ্র মানব জাতিকে হত্যা করার সমান অপরাধ, আর একজন মানুষের জীবন রক্ষা করা সমগ্র মানব জাতির জীবন রক্ষা করার মতো মহান কাজ। মায়েদা বত্রিশ। যারা তাদের উপার্জন থেকে রাতে বা দিনে, প্রকাশ্যে বা গোপনে দান করে তাদের জন্যে পুরস্কার রয়েছে। তাদের কোনো ভয় বা পেরেশানি থাকবে না। বাকারা দুশো চুয়াত্তর। সৎ দান এমন একটি শস্য বীজ যাতে উৎপন্ন হয় সাতটি শীষ, আর প্রতিটি শীষে থাকে শত শস্য দানা। আল্লাহ যাকে চান তাকে বহুগুণ প্রবৃদ্ধি দান করেন। বাকারা দুশো একষট্টি। নামাজ শেষ করে পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সম্পদ অনুসন্ধান করো, বেশি বেশি আল্লাহর জিকির করো, তাহলেই তোমরা সফল হবে। জুমআ দশ। বিশ্বাসীরাই সফল। বিশ্বাসীরা অন্তরে পবিত্র, নামাজে বিনম্র, অনর্থক আলাপ আড্ডা থেকে বিরত, যাকাত আদায়কারী ও যৌনতায় সংযমী। মুমিনুন এক থেকে পাঁচ। ধনীর সম্পদে অভাবী ও বঞ্চিতের অধিকার রয়েছে। জারিয়াত উনিশ। তোমরা সৎ কাজের মাধ্যমে অন্যায়ের জবাব দাও। মুমিনুন ছিয়ানব্বই। তুমি ক্ষমাশীল হও, সৎ কাজের আদেশ করো, আহম্মকদের থেকে দূরে থাকো। আরাফ একশো নিরানব্বই। ভেতর থেকে পরিবর্তনের সূচনা না করলে, অর্থাৎ দৃষ্টিভঙ্গি না বদলালে আল্লাহ কোন জাতির অবস্থার পরিবর্তন করেন না। রাদ এগারো। তোমরা হতাশ হইও না, দুঃখ করো না, তোমরাই জয়ী হবে যদি বিশ্বাসী হও। আলে ইমরান একশো উনচল্লিশ।
হে মানুষ, তোমাদেরকে আমি এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন সমাজ ও জাতিতে ভাগ করেছি, যেন তোমরা পরস্পরের পরিচয় জানতে পারো। হুজুরাত তেরো। তোমরা নিজেদের ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না। নিসা একশো একাত্তর। অন্যের দেবতাকে গালি দিও না। আনআম একশো আট। তোমাদের প্রত্যেককেই আমরা ধর্ম ও জীবন বিধান প্রদান করেছি। আল্লাহ চাইলে তোমাদেরকে একই উম্মত বা সম্প্রদায় বা ধর্মানুসারীতে পরিণত করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, যাতে করে তিনি যে ধর্ম তোমাদের দিয়েছেন সে অনুসারে তোমাদের পরীক্ষা নিতে পারেন। অতএব সৎকর্মের প্রতিযোগিতা করো। আল্লাহর কাছে তোমাদের ফিরে যেতে হবে এবং তিনি তখন মতবিরোধের বিষয়গুলোতে সত্য কথা বলবেন। মায়দা আটচল্লিশ। নিশ্চয়ই কষ্টের পরে রয়েছে স্বস্তি ও সাফল্য। অতএব নিশ্চিত মনে পরিশ্রম করুন, আপনার প্রতিপালকের মহিমা স্মরণ করুন। ইনশিরাহ ছয় থেকে আট। তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না। আর মা বাবা, আত্মীয় স্বজন, এতিম, গরিব মিসকিন, প্রতিবেশী, সঙ্গী সাথী, পথচারী ও অধীনস্থদের উপকার করো। নিসা ছত্রিশ। তোমরা একে অন্যকে ঠাট্টা বিদ্রুপ করো না, অপরকে দোষারোপ করো না, অপরকে মন্দ নামে ডেকো না। মন্দ নামে ডাকা গুনাহের কাজ। এ থেকে তওবা না করলে তুমি পাপী বলে গণ্য হবে। হুজুরাত এগারো। তোমরা অন্যের ব্যাপারে আন্দাজ করা থেকে বিরত থাকো। ভ্রান্ত আন্দাজ গুনাহের কাজ। অন্যের ব্যক্তিগত ব্যাপারে গোয়েন্দাগিরি করো না, গীবত করো না। গীবত মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। হুজুরাত বারো। মানুষের সাথে ভালো কথা বলো, সুন্দর কথা বলো। বাকারা তিরাশি।
যারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে তাদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর পরিণতি। রাদ পঁচিশ। নিশ্চয়ই বিশ্বাসী নরনারীর সৎকর্মের পুরস্কার সমান। নিসা একশো চব্বিশ। তোমাদের মধ্যে সৎকর্মে কে অগ্রগামী তা পরীক্ষার জন্যেই তিনি জীবন সৃষ্টি ও মৃত্যুর ব্যবস্থা করেছেন। মুলক দুই। অপরের তুলনায় বেশি সুখ সম্পদ লাভের আকাঙ্ক্ষাই মানুষকে আমৃত্যু মোহাচ্ছন্ন করে রাখে। তাকাসুর এক দুই। যে নিজেকে বিশুদ্ধ করেছে সেই সফল, আর যে নিজেকে কলুষিত করেছে সেই ব্যর্থ। শামস নয় দশ। আল্লাহ বিশ্বাসীদের দুনিয়া ও আখিরাত উভয় স্থানেই প্রতিষ্ঠা দান করেন। ইব্রাহিম সাতাশ। প্রতিপত্তি, সম্পদ ও সন্তান যেন তোমাদের আল্লাহর পথ থেকে গাফেল না করে। যারা এ কারণে গাফেল হয় তারাই ক্ষতিগ্রস্ত হয়। আমি যে জীবন উপকরণ দিয়েছি, মৃত্যু আসার আগেই তা থেকে সৎ কাজে ব্যয় করো। তা না হলে মৃত্যুর মুখোমুখি হলে তুমি বলবে, হে আমার প্রতিপালক, আমাকে আরো কিছু সময় দিলে না কেন? তাহলে আমি সৎকর্ম করতাম এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। কিন্তু তোমাদের তখন আর কোনো সময় দেয়া হবে না। মুনাফিকুন নয় থেকে এগারো। যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন W W W dot quantum method dot org dot B D. Phone আট আট শূন্য দুই নয় তিন চার এক চার চার এক।